আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাকবিশেষের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন।
দেশব্যাপী শিক্ষক নির্যাতন, আইন বহির্ভূত অপসারণ ও শিক্ষা প্রতিষ্ঠানে নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে আজ সকাল 11টায় বরিশাল অশ্বিনী কুমার টাউন হলের সামনে সকল শিক্ষকেরা মানববন্ধন করে। মানববন্ধনে মূল স্লোগান ছিল, শিক্ষকদের উপর হামলা সইবে না বাংলা। মানববন্ধনে শিক্ষকদের দাবি ছিল, সকল ছাত্রছাত্রী যেন ধ্বংসের পথ অবলম্বন না করে এবং শিক্ষকদের ওপর কোনো ধরনের নির্যাতন, হামলা, হয়রানি করা না হয়। সারা দেশে 12 জন শিক্ষককে জোরপূর্বক বেআইনিভাবে অপসারণ করা হয়েছে। এই কাজগুলো যেন ছাত্রছাত্রীরা বন্ধ করে এবং কোনো শিক্ষক যদি বেআইনি কাজ করে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছেন শিক্ষকেরা। Aryan Roy Rohit, news desk, channel 365।